আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই তো আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করব। এখন আপনাদের ভাইয়া ফোন দিছে, বাসায় ওনার কিছু মেহমান আসতেছে, তো রান্না বান্না করতে হবে। তো রান্নার ভিডিও পুরোটা দিতে পারবো নাকি জানি না, যেহেতু কাজে কর্মে থাকবো, যতটুকু দিতে পারি আপনারা দেখবেন। আর মেহমানদের জন্য মানে নাস্তা তৈরি করা হয়েছে, এই তো অল্প কিছু বিস্কিট, চানাচুর, কেক, কলা এগুলি। তো এখন ওনাদের জন্য আমি রান্না করতে যাব। তো আসেন ভিডিওটা দেখি আমি কি রান্না করি মেহমানদের জন্য আজকে। এই তো রান্নাঘরে আসছি আমি, এসে মাংসটাকে আমি ময় মশলা দিয়ে ম্যারিনেট করে প্রেশার কুকারে দিয়ে দিব, যেহেতু তাড়াহুড়া আছে। এই তো মেখে নিলাম ময় বিরিয়ানির প্যাকেটের মশলা দিয়ে, আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ সব দিয়ে আমি ম্যারিনেট করে এই তো এখন প্রেশার কুকারে আমি দিয়ে দিব। এটা কাঁচামরিচও দিছি এখানে, তো ম্যারিনেট করে নিচ্ছি আমি এটাকে। তো এখন এটাকে আমি ঢাকনা দিয়ে দিব। তো চুলাটা ধরাই দিছি, এখন আমি এটা বসাই দিব। বিসমিল্লাহ। এটা এদিক দিয়ে হোক। আমি এখন ডিমের জন্য ডিমের কোরমা করব।
ওখান দিয়ে পেঁয়াজ রসুন কাপুরে যাচ্ছে।
ওখানে পেঁয়াজের চুলকা উঠতেছে।
এই তো দেখেন এই পাশে এখন প্রেসার কুকারটা শীষ মারতেছে।
তো মাংসটা দেখে নি কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো আর একটু হোক।
এই তো এ পাশ দিয়ে মাংসটা কষানো হয়ে গেছে। এখন আম্মু এখানে পাতিলা বসে এখানে পরিমাণ মতো চাল দিয়ে দিছে। আর এই যে দেখেন কষানো মাংস, মাংসটা অনেক বেশি সুন্দর লাগতেছে। এ পাশ দিয়ে চাল আর পানি দিয়ে দিছে। এখন আম্মু নাড়াচাড়া করতেছে। এখন এখানের ভিতরে মাংসগুলো দিয়ে দিছে, কষানো মাংসগুলা। এগুলো দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করবে আম্মু। তো নাড়াচাড়া করতেছে। এখানের মধ্যে দেখেন মাংসটা দেওয়ার কারণে কালার পুরাই চেঞ্জ হয়ে গেছে। আম্মু কিন্তু মাংসটা করছে যে খুব ইজি হবে, খুব সহজেই করে ফেলছে আম্মু, অত বেশি ঝামেলা টামেলা ছাড়া। এই তো
এই তো এই পাশে আমি ডিমের কোরমা রান্না করব, সেজন্য আমি পাতিলাটা বসাই দিয়েছি, কড়াইটা। এখানে আমি আগে পেঁয়াজ বেরেস্তা করব।
তো তেল দিয়ে দিই, বিসমিল্লাহ। এই তো পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি, এটাকে বেরেস্তা করে নিয়ে আগে। আচ্ছা, এটা বেরেস্তা হোক, পরে ফিরে আসতেছি।
পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছে, আরো সময় লাগবে তাই না?
হ্যাঁ, আর একটু সময় লাগবে।
এ তো এখানে হয়ে গেছে অলমোস্ট, তাই না আম্মু?
হুম, নামায় ফেলবো আমি।
আর এই যে পাশ দিয়ে দেখেন আম্মু ডাল সিদ্ধ দিছে এখানে প্রেসার কুকারে। ডাল ডালটা আছে যে, এর জন্য এখানে শীষ মারতেছে। আর এই যে এখান দিয়ে আম্মুর বেরেস্তা করা ডান।
এই তো আমি এটার ভিতরে এখন ডিমটা ভেজে নিব। পেঁয়াজ বেরেস্তা করে ফেলছি, বিসমিল্লাহ।
ডিমগুলো ভাজুক। আর এই যে এখানে ওই ডিমের কুরমা বানানোর জন্য ডিমটা গুলাকে ভেজে নিচ্ছে। অনেকে না ভেজে দেয় তাই না আম্মু ডিম?
হুম,
তো আমরা ভেজে দিচ্ছি, ভাজা হোক।
ওগুলো আমি তুলে নিব এখন, হয়ে গেছে। সারিকা বেলান্ডার করছে যে ওগুলি দাও তো মা।
ইয়ার জন্য আম্মু ওগুলো ভেজে নিচ্ছে, ইয়া ব্লেন্ড করছিল। এখানে মাম্মি কি কি ব্লেন্ড করে দিছে এটা বলো।
এখানে বাদাম, পেঁয়াজ আর হচ্ছে নারিকেল।
সারিকা এখানে একটু পানি নিয়ে আসো, যাও, অল্প একটু নিয়ে যাও। এখানে আদা রসুন বাটাও দিতে হবে। এটা এখন আদা রসুন বাটা দিব। তো সামান্য একটু আদা রসুন বাটা দিলাম। ওখান থেকে মশলা গুঁড়িটা দিবে সারিকা।
কোনটা? এটাই
হুম,
একটু দিব পানি?
না
তারপরে গুঁড়া মরিচ দিবা তাই না আম্মু?
হ্যাঁ, গুঁড়া মরিচ দিব, মশলা সবই দিব, এক এক করে দিই। এতে এখানে একটু মশলার গুঁড়ি দিব। এখানে আর একটু তেল লাগবে, আমি একটু তেল দিয়ে দিব। বিসমিল্লাহ। একটু করে গুঁড়া মরিচ দিব সামান্য, লবণ দিব,
এখানে পানি দিয়ে দিছে আম্মু, এগুলো এখন কষাবো।
এটা আর একটু কষাবো।
হ্যাঁ,
তো কোরমার জন্য মশলা কষানো হয়ে গেছে, আমি এখানে এখন পানি দিয়ে দিব। বিসমিল্লাহ। তো ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখন এখানে আমি ডিম দিয়ে দিব। এই তো ডিমগুলি দিয়ে দিই।
যেগুলো ভেজে রাখছিল আর কি।
হুম, বিসমিল্লাহ।
প্রেসার কুকারে শীষ বাজতেছে। এই তো এখানে ডিমগুলা দিয়ে দিছে আম্মু।
গাজর দিব এখানে।
হ্যাঁ, বিরিয়ানিতে দিবা?
হ্যাঁ দিব তো।
এই তো এখানে একটু গাজরও দিয়ে দিব কোরমার ভিতরে, আমি বেশি না সামান্য একটু দিব,
লেবু দেয় মনে হয় কুরমা আম্মু।
দিব না। এই তো ডিমের কোরমাটা রান্না করা শেষ, এটা হচ্ছে ফাইনাল লুক। এই তো দেখেন আমার বিরিয়ানি রান্না করা শেষ, আলহামদুলিল্লাহ। এই তো আপনাদেরকে আমি বেড়ে দেখাই কেমন হয়েছে। বিসমিল্লাহ। গ্রামটা খুব সুন্দর বেরিয়েছে না?
হুম।
এই তো দেখেন মাশাআল্লাহ।
এই যে বিরিয়ানি আমি নিয়ে নিছি, বাসায় অনেক মেহমান, এর ভিতরে যতটুকু ভিডিও করতে পারছি। আসেন খেয়ে দেখি, এখন অনেক গরম,
ডিমের কোরমা না আমার সাথে
নিব পরে। হুম, অনেক মজা হয়েছে,
সাইকেল তুমি নিবে?
আসলে অনেক মজা হয়েছে।
এই তো ছোটটাও খাচ্ছে, বড়টা তো খাইতেছে, আপনারা দেখলেন। এই তো ডিমের কোরমা নাও, ঝোল নিবে?
না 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 না।
মেহমানরা আমি রান্না করছি, ওরা নাস্তা খাইছে যে বলতেছে এখন আর খাবে না, তো মেহমানদেরকে দিয়ে দিচ্ছি। এই তো আমিও খাবার নিয়ে বসে গেলাম খেতে, এখন খাবো। সাথে একটু করে কলিজা আছে, ওগুলিও নিব আমি, আগে গুলি দিয়ে খেয়ে নিই। কলিজা গিলা অত নিব না আমি, একটু করেই নিব। বিরিয়ানির সাথে তার এত যাবে না এটা, তাও নিলাম একটু করে। কিন্তু কলিজা গিলাগুলি অনেক স্বাদ হয়েছে, আপনাদের ভাইয়া খাইলো, বললো অনেক মজা হয়েছে।
তো আপনাদের ভাইয়া খাইছে কলিজা গিলা, বলতেছে মজা হয়েছে। এই তো কলিজা। প্রেসার কুকারে দেওয়াতে মাংসটা একবারে সফট হয়ে গেছে, একবারে নরম। তাহলে আমার খাওয়া শেষ। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।